BMET card সংশোধনের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন। আপনারা যারা সরকারিভাবে BMET কার্ডগুলো করেছেন অথবা নিজের আবেদন করে করেছেন, যে কোনোভাবে BMET কার্ডটি আপনার সম্পাদন হয়েছে কিন্তু আপনার BMET কার্ডে ভুল রয়েছে, তো আপনি হচ্ছে আমাদের আজকে পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আমাদের এই ভিডিও দেখে আপনি নিজে ঘরে বসে BMET কার্ডটা সংশোধন করতে পারবেন। আমরা যে BMET কার্ডটি সংশোধন করতে চাচ্ছি, এই কার্ডে পিতার নামের জায়গায় পাসপোর্ট নাম্বার ব্যবহার করা হয়েছে। তো পিতার নামের জায়গায় পাসপোর্ট নাম্বারটা যেটা ব্যবহার করা হয়েছে এটাকে সংশোধন করে এখানে করতে হবে পিতার নামটা সঠিক। তো পিতার নামটা কিভাবে সঠিক করব সেটা দেখিয়ে দিব আমাদের আজকের পুরো ভিডিও জুড়ে। তো আমরা চলে যাব আমাদের মূল ভিডিওতে। তার আগে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন, এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে। কোর্সগুলো করে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন, যেগুলো আপনারা বিদেশে কর্মের ক্ষেত্রে এবং হচ্ছে দেশেও চাকরির ক্ষেত্রে আপনাদের কাজে লাগবে এবং হচ্ছে এগুলো যে কোনো জায়গা থেকে অনলাইনে সার্চ করলে খুব সহজে পাওয়া যায়। তো আমরা চলে যাচ্ছি BMET কার্ডের সংশোধনের মূল ভিডিওতে। আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের যে কোনো একটি ব্রাউজারে। আপনারা চাইলে হাতে থাকে স্মার্টফোন দিয়েও করতে পারেন। স্মার্টফোন দিয়ে করার জন্য হচ্ছে আপনাকে প্রথমে যেতে হবে গুগল ক্রোমে। সেখান থেকে হচ্ছে আপনাকে উপরে যেতে হবে, থ্রি ডট লাইনে ক্লিক করলে মেনুগুলো চলে আসবে। মেনুর মাঝামাঝি আপনি দেখতে পাবেন ডেস্কটপ সাইট, সেখানে চেকমার্ক করে দিলে আপনার মোবাইল আর আমাদের কম্পিউটার একই রকম দেখা যাবে। আপনি চাইলে আপনার এই হাতে থাকে স্মার্টফোন দিয়েও করতে পারেন। তো আমরা প্রথমে BMET ওয়েবসাইটে চলে আসবো। তো BMET ওয়েবসাইটে আসার পরে হচ্ছে মোবাইল নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে নিতে হবে। তো আমরা হচ্ছে BMET-তে আমরা চলে আসলাম। এখানে হচ্ছে আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিব এবং পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা অপশন, একটা হচ্ছে পাসওয়ার্ড আর একটা হচ্ছে ওটিপি। আপনারা দুইটা সিস্টেমে এটা লগ ইন করতে পারবেন, যে যে সিস্টেমে করতে চান। তো আমরা হচ্ছে ওটিপি সিস্টেমটা ব্যবহার করছি। তো এখানে হচ্ছে আপনাদের ফোনে ওটিপি কোড চলে যাবে, এই কোডটা আপনাকে এখানে বসাইতে হবে। কোডটা দেওয়ার পর হচ্ছে আপনি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে মূল প্রোফাইলে নিয়ে আসবে। এই প্রোফাইলের মধ্যে যেখানে আপনার সমস্যা সেই জায়গাটাকে আপনি সংশোধন করতে পারেন। আমরা চলে আসলাম মূল প্রোফাইলে। এখানে আমরা দেখতে পাচ্ছি পিতার নামের জায়গায় পাসপোর্টের নাম্বারটা দেওয়া আছে। তো আমরা হচ্ছে এখান থেকে কি করব, পাসপোর্টের নাম্বারটা কেটে দিব। পাসপোর্টের নাম্বারটা কেটে দিয়ে আমরা জাস্ট এখান থেকে পিতার নামটা বসিয়ে দিব। তো আমরা এখান থেকে হচ্ছে পিতার নামটা বসাবো। আপনারা হচ্ছে এই ধরনের যদি সমস্যা থাকে, যার যেখানে সমস্যা থাকবে আপনারা সেই জায়গাতে এই নামটা সংশোধন করবেন। এখানে হচ্ছে সংশোধন করে আপনার হচ্ছে সেভ অপশনে ক্লিক করতে হবে। এখানে আমরা সংশোধন করে দিলাম। এখানে সংশোধন করে দেওয়ার পরে আমরা জাস্ট নিচে চলে যাব, নিচে থেকে আমরা সেভ অপশনে ক্লিক করব। তো আমরা নিচে আসার পরে হচ্ছে সংরক্ষণ করুন ও এগিয়ে যান অপশনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে নেক্সট স্টেপে নিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি personal information saved and successfully. তো আমরা হচ্ছে এখান থেকে চলে আসবো এখানে। এখানে আসার পরে হচ্ছে আমরা প্রয়োজনে এটা যদি এই ধরনের কোনো সমস্যা দেখে আপনারা অবশ্যই এখানে রিফ্রেশ করে নেবেন। তো আমরা এখান থেকে রিফ্রেশ করে নিলাম। তো এখান থেকে হচ্ছে আমরা প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যদি আমাদের কোনো সমস্যা থাকে তাহলে হচ্ছে আমরা এগুলো সংশোধন করে নেব। তো আমরা হচ্ছে এখানে সংরক্ষণ করুন এগিয়ে যান অপশনে ক্লিক করেছিলাম। তো এখানে আমরা এটা পুনরায় আমরা সেভ করে দিলাম। তো এখানে আরেকটা অপশন আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জরুরি যোগাযোগের তথ্য, তারপরে হচ্ছে নমিনির তথ্য। তো আপনারা হচ্ছে জরুরি যোগাযোগ ও নমিনির তথ্যগুলো এখান থেকে দিয়ে দিতে পারেন। সেই সূত্রে হচ্ছে নমিনির তথ্য এবং হচ্ছে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সবকিছু আপনারা এখান থেকে বসিয়ে দিতে পারেন। তো জরুরি যোগাযোগের এখানে এবং হচ্ছে নমিনির জায়গায় আপনারা হচ্ছে নাম, পিতার নাম, যার নামই দিবেন তার তথ্যগুলো দিয়ে দিবেন, এনআইডি কার্ড সহ এবং হচ্ছে নমিনির ফোন নাম্বার সহ আপনারা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা আবার চলে যাব কোথায়, সংরক্ষণ করুন ও এগিয়ে যান অপশনে। তো আমরা সংরক্ষণ করুন ও এগিয়ে যান অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে সাকসেসফুলি সেভ হবে এবং হচ্ছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি একাধিক তথ্য যদি থাকে দিতে পারেন, না থাকলে প্রয়োজন নাই। তো আমরা হচ্ছে এখান থেকে পরবর্তীতে চলে যাব। পরবর্তীতে অপশনে আসার পরে আমাদেরকে হচ্ছে প্রোফাইলে নিয়ে যাবে। চূড়ান্ত জমা দিন অপশনে আমরা ক্লিক করব। চূড়ান্ত জমা দিন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে এটা চূড়ান্তভাবে জমা হবে। Are you sure to submit, আপনি কি সাবমিট করতে চান কিনা, তাহলে হচ্ছে আমরা ইয়েস দিয়ে দিব। পুনরায় অ্যাপ্লিকেশন সেভড অ্যান্ড সাকসেসফুল লেখা আসবে। তো আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করতে পারি, প্রোফাইলের স্ট্যাটাস আমরা চেক করতে পারি। তো আমরা হচ্ছে এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোডে দুইটা অপশন দেখতে পাচ্ছি, BMET নিবন্ধন কার্ড এবং হচ্ছে পাসপোর্ট। তো আমাদের যেহেতু BMET download করতে হবে, আমরা BMET তে ক্লিক করব। সাথে সাথে হচ্ছে এটা ওপেন করে নেব। ওপেন করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে BMET card, সেই কার্ডটি এখানে শো করছে এবং হচ্ছে কার্ডটি সঠিক হয়ে গেছে। তো BMET registration card যাদের সমস্যা ছিল আপনারা হচ্ছে এভাবে খুব সহজে সংশোধন করতে পারেন। BMET card সংশোধন করার জন্য আপনারা এই প্রক্রিয়াটা অবলম্বন করতে পারেন। এই হচ্ছে তথ্য। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেল এখনো নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর হচ্ছে ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। প্রচুর পরিমাণে কোর্স সেখানে দেওয়া আছে, কোর্সগুলো করে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। এগুলো দেশে বা বিদেশে যে কোনো জায়গায় আপনার হচ্ছে অনলাইন ভেরিফাইড এবং হচ্ছে যে কোনো জায়গায় আপনার হচ্ছে চাকরির জন্য বা যে কোনো কাজের জন্য আপনারা এগুলো খুব ভালোভাবে ব্যবহার করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।